ভোটের মরশুমেই রাজ্য রাজনীতিতে এক সরগরম অবস্থা। তৃণমূল এবং বিজেপি এই দুই দলের মধ্যে বারংবার একে অপরের সাথে বচসায় জড়াতে আমরা দেখেছি। ভোটের মাঠে হোক বা প্রচারের মাঠে বারংবার একে অপরের সঙ্গে তর্কে বিতর্কে জুড়ে গিয়েছে এরা। সম্প্রতি এক জনসভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভারত সেবাশ্রম সংঘের কার্তিক মহারাজের সম্পর্কে এক মন্তব্য করতে দেখা গিয়েছে এবং তারই পরিপ্রেক্ষিতে আজ বাঁকুড়ার জনসভাতে বিষ্ণুপুরের লোকসভা প্রার্থী তৃণমূলের সুজাতা মণ্ডলের প্রচার সারতে গিয়ে তিনি বিষয়টাকে খোলসা করেছেন। তিনি ঠিক কি বলেছেন শুনে নেব।
গঙ্গাসাগরে ভারত সেবা সংঘের অফিস আছে, আশ্রম আছে। ওরা এত ভালো, ওরা সত্যি আমাকে খুব ভালোবাসে এবং মানুষের কাজ করে। আমি একটি লোকের নাম করে বলেছিলাম, তার নাম কার্তিক মহারাজ। তিনি আমাদের এজেন্ট বসতে দেয়নি। তৃণমূল কংগ্রেসের ভোটের দুদিন আগে মুর্শিদাবাদে যে দাঙ্গাটা করিয়েছিলেন তার হোতা ছিলেন উনি। আমি সেই জন্য বলেছিলাম এবং বলে যাব। আগে অধীর করতেন, এখন বিজেপি করেন। মুর্শিদাবাদে মনে রাখবেন, যে জায়গাটায় রেজিনগরে ইলেকশনের দুদিন আগে দাঙ্গা করেছিল, সেইখানটায় ওনার আশ্রম, উনি আশ্রম চালাক, আমার কোনো আপত্তি নেই। কিন্তু রিয়েলি আমি যখন জিজ্ঞেস করলাম ওখানে তৃণমূলের এজেন্ট নেই কেন, বললো কার্তিক মহারাজ বলেছে তৃণমূলের এজেন্টকে আমরা বসতে দেবো না। ওখানে কিছু লোককে খেপিয়েছে যারা ছানার ব্যবসায়ী, ছানা তৈরি করে বিক্রি করে। খবর আমিও রাখি।
তৃণমূল এজেন্টকে বসতে না দেওয়ার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় রীতিমতো ক্ষুব্ধ হয়েছেন এবং যারই পাল্টা আক্রমণ আমরা ইতিমধ্যেই দেখতে পেয়েছি। কিন্তু সেই সমস্ত কিছুকে অস্বীকার করেছে কার্তিক মহারাজ। তার বিরুদ্ধে আরও এক অভিযোগ এনেছেন মমতা বন্দ্যোপাধ্যায় যে সেখানকার মানুষজন, সেখানকার বিশেষত ছানা ব্যবসায়ীদেরকে তিনি উস্কেছেন। এইবার এই যে ঘটনা, এই যে অভিযোগ মমতা বন্দ্যোপাধ্যায় কার্তিক মহারাজের উপর হেনেছেন, সেই সম্পূর্ণ জিনিসটাকে, সম্পূর্ণ বিষয়টাকে মিথ্যে বলে এবং সম্পূর্ণ রকমভাবে উড়িয়ে দিয়েছেন কার্তিক মহারাজ। তিনি শুধু সেটা যে থেমে গেছেন তা কিন্তু নয়, তিনি বলেছেন আগামী 4 দিনের মধ্যে যদি মমতা বন্দ্যোপাধ্যায় তার কাছে ক্ষমা না চান তিনি কঠোর আইনি পদক্ষেপ নেবেন। মুর্শিদাবাদের ভাগ্য তো ইতিমধ্যেই জনগণ বেছে দিয়েছে যে সেখানে অধীরের হাত ধরে হাত চিহ্ন আসছে নাকি কোনো দুই দলের মধ্যে ফুল ফুটছে, তাহলে বিষয়টা সেখানে ঠিক কি হতে চলেছে তার মাঝেই চাঞ্চল্যকর মন্তব্য।
কোনো রকম কি বিরূপ প্রভাব পড়তে পারে সেই মুর্শিদাবাদের মানুষের মনে? ঠিক কি হতে পারে সে সমস্ত কিছুই কিন্তু ভাবছে এখন রাজনৈতিক মহল। আর সেদিকে নজর তো ডিজিটাল খবরের অবশ্যই থাকবে, কারণ খবর আপনাদের, নজর আমাদের।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।